দেখেন ওরা কেমন ভাবে আল্লাহর কোরআনকে অপব্যাখ্যা করে, কেমন ভাবে কোরআনকে অপব্যাখ্যা করে, কেমনকে কোরআনকে অপমানিত করে। আল্লাহ বলতেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী বলো, হে মানুষ সকল বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের, মালিকিন নাস, মানুষের অধিপতির, ইলাহিন নাস, মানুষের প্রকৃত ইলাহের, প্রকৃত ইলাহের, মানুষের প্রকৃত ইলাহের কাছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে দূর থেকে কুমন্ত্রণা দেয়, নিজেকে লুকিয়ে রেখে, লুকিয়ে রেখে যে দূর থেকে কুমন্ত্রণা দেয়, যে ব্যক্তি দূর থেকে কুমন্ত্রণা দেয় মানুষ শয়তান হইতে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান হইতে এবং জিন্নাত শয়তান হইতে, মানুষ শয়তান হইতে এবং জিন্নাত শয়তান হইতে যেই ব্যক্তি কুমন্ত্রণা দেয় লুকিয়ে রেখে, আল্লাহ এই কথা বলতেছে, আল্লাহর রাসূলকে আল্লাহ টার্গেট করে বলতেছে, মানুষদেরকে টার্গেট বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী বলো, হে লোক সকল বলো। আর ওরা বলতেছে কি, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওরা বলতেছে আল্লাহ নাকি বলতেছে নাস, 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 নাউজুবিল্লাহ। এত বড় মিথ্যুক বুঝি জমিনে থাকতে পারে? এত বড় জাহেল, এত বড় মুরাক্কাব, এ জাহেল মুরাক্কাব বুঝি থাকতে পারে জমিনে? এটা বর্তমান পৃথিবী জানতো না। আজকে আবুল নামক বাউলগুলা এত বড় জাহেল, আর ওদেরকে এখন যারা সাপোর্ট করে, ওদের পক্ষ যারা নেয়, তারা কত বড় আবুল নামক বাউল আর কত বড় জাহেল। এজন্যই বলে সাবধান, এ যুবক, এখনই তোমার সজাগ হতে হবে, ঘুম থেকে তোমার ঘুম ভাঙতে হবে, এখনই তুমি ঘুম থেকে উঠতে হবে, তোমার ইমান নিয়ে এখনই জাগতে হবে। যদি এখন না জাগো, এখন যদি না জাগো, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। কারণ ওরা আল্লাহর শানে বেয়াদবি করছে। যে ব্যক্তি আল্লাহর শানে বেয়াদবি করে, শরিয়া আইন হলো তার কল্লা গর্দান, তার গর্দান থেকে কল্লা নিচে নামিয়ে ফেলা। শরিয়া আইন হলো তার গর্দান থেকে কল্লা নিচে নামিয়ে ফেলা। আর যেই ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করবে, ওই ব্যক্তির শরিয়া ফয়সালা হলো কল্লা গর্দান থেকে নিচে নামিয়ে ফেলা। এখনো তো মুসলমানের সন্তানেরা এটা করে নাই, যারা শুধুমাত্র জুতা দিয়ে আর ঝাড়া দিয়ে ফিরাইছে। আর বর্তমানে কিছু নাস্তিক মার্কা যারা বলতেছে ওটা তাদের ওপর জুলুম করছে, এই ওদেরকেও ফিরাইবার দরকার, ওদেরকে উচিত জবাব দেওয়ার দরকার। কারণ ওরা আল্লাহর টার্গেট কইরা কটূক্তি করছে, আমার আল্লাহর শানে বেয়াদবি করছে, রাসূলের শানে বেয়াদবি করছে, কোরআনের শানে বেয়াদবি করছে। যারা কোরআনের শানে বেয়াদবি করে, ওরা মুসলমানের দুশমন। যারা কোরআনের শানে বেয়াদবি করে, ওরা বর্তমান বাংলাদেশের দুশমন। যারা কোরআনের শানে বেয়াদবি করে, ওরা আসমানের দুশমন, চন্দ্রের দুশমন, সূর্যের দুশমন। তাহলে ওই দুশমনদেরকে জমিনে কোন হুকুমে রাখার আইন আছে? যারা মুসলমানের কোরআন নিয়া ব্যঙ্গচিত্র করে, আল্লাহর শানে বেয়াদবি করে, আল্লাহর এই সৃষ্টির মধ্যে থাইকা যারা বেয়াদবি আল্লাহর শানে করে, ওরা কোন আইনে বর্তমান পৃথিবীর আবহাওয়া ভোগ করবে? ওদের কাছে জমিনে ডাইরেক্ট দাফন করে দেওয়া দরকার, ডাইরেক্ট কল্যাণে ইসলাম দরকার। কিন্তু বর্তমানে এখন আমরা দেখি কিছু নাস্তিক মার্কা আবাল, ফাউলদের সঙ্গে আবুল, আবাল আর ফাউল মিলা এখন তারা ঐক্যজোট বাঁধতেছে আর বলতেছে যে ওদের উপর অমানবিক আচরণ করা হয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই জাতিরে কবে যে বুঝ দিবে, আল্লাহ তাআলাই ভালো জানে। দোয়া করি আল্লাহ তাআলা ওই জাতিরে হেদায়েত দেক। কারণ যদি আজকে যদি একবার ভুল করো, মনে রেখো সামনে বারবার ভুল করবা। এজন্য সতর্ক হও। সামনে যাদেরকে তোমরা নেতা বানাইবা, তাদেরকেও বুঝা শুনা নেতা বানাইবা। কারণ চোরের হাতও ক্ষমতা দিও না, বদমাশের হাতও দিও না, জালেমের হাতে দিও না। যেই ব্যক্তি ইসলামকে নিয়া, আল্লাহকে নিয়া কটূক্তি করে, ইমানকে নিয়া কটূক্তি করে, কোরআনকে নিয়া কটূক্তি করে, ওই ব্যক্তির আবার দালালি করে, ওই ব্যক্তির আবার বানায় না। সাবধান হও, সতর্ক হও। যদি আজকে সতর্ক না হও, এই একটা ভুল সারা জীবন কান্না করতে হবে। একটা কথা আছে না প্রচলিত, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক ওই ঘটনার মধ্যেই তুমি পড়ে যাবা।